হ্যালো বন্ধুরা, ভূতের জলসা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা ভূতের গল্প নিয়ে, যার নাম কালচক্র 3টা 33 মিনিট। আচ্ছা, আপনার ঘরে কি কোনো পুরনো ঘড়ি আছে যেটা মাঝরাতে হঠাৎ বন্ধ হয়ে যায়? সাবধান, ঘড়ির কাঁটা যদি 3টা 33 মিনিটে থামে তবে ভুলেও পিছনে তাকাবেন না, কারণ আজকের গল্পে এক অভিশপ্ত ঘড়ি সময় থামিয়ে দেয় না, বরং সময় খেয়ে ফেলে। আর সেই থমকে যাওয়া সময়ে ফিরে আসে মৃতরা। হেডফোনটা কানে দিন, কারণ আজকের গল্প আপনার রক্ত হিম করে দেবে।
আষাঢ়ের ঘোর অমাবস্যা, মাঝরাত গড়িয়ে গেছে অনেক আগেই। বাইরে আকাশ ভেঙে বৃষ্টি নামছে। টিনের চালে বৃষ্টির একটানা ঝমঝম শব্দে অন্য কোনো আওয়াজ কানে আসার জো নেই। কিন্তু আহনাফের এই পুরনো দালান কোঠার ভেতরের নিস্তব্ধতা যেন সেই শব্দকেও গিলে খাচ্ছে। ঘরের এক কোণে টিমটিম করে জ্বলছে একটা টেবিল ল্যাম্প। তার আলোয় আহনাফের ছায়াটা দেয়ালে বিশাল এক দৈত্যের মতো দেখাচ্ছে। আহনাফের বয়স ৩৫, কিন্তু চোখের নিচের গভীর কালি আর গাল ভর্তি খোঁচা খোঁচা দাড়ি তাকে বয়সের চেয়ে অনেক বেশি ভারী করে দিয়েছে। তার সামনে দাঁড়িয়ে আছে সেই বস্তুটা, ৬.৫ ফুট লম্বা, মেহগনি কাঠের তৈরি এক বিশাল গ্র্যান্ডফাদার ক্লক। ঘড়িটা সে কিনেছিল গত সপ্তাহে বৈরাগীর হাটের নিলাম থেকে। এক ছন্ন ছাড়া জিপসি বুড়ো, যার এক চোখ পাথরের মতো সাদা, সে গছিয়ে দিয়েছিল এটা। বুড়োর গলার স্বরটা এখনও আহনাফের কানে ভাসে, লয়ে যান বাবাজি, তয় মনে রাইখেন, এই ঘড়ি সময় দেয় না, সময় চুষে খায়। আহনাফ তখন হেসেছিল। সে অ্যান্টিক পাগল মানুষ, এসব কুসংস্কারে তার বিশ্বাস নেই। কিন্তু ঘড়িটা বাড়িতে আনার পর থেকেই কেমন যেন একটা গুমোট ভাব, বাতাস ভারী হয়ে থাকে সব সময়। গতকাল বিকেলেই পাশের বাড়ির রহিমা খালা এসেছিলেন। পান খাওয়া লাল দাঁত বের করে ফিসফিস করে বলেছিলেন, ও আহনাফ, তুই কি ঘরে কোনো তান্ত্রিক বাজি করছিস? তোর বউ মাইয়া মরেছে ২ বছর হল, কিন্তু কাল রাতে আমি স্পষ্ট শুনলাম তোর ঘর থেকে রিমির গলার আওয়াজ। মাইয়াটা খিলখিল কইরা হাসতেছিল। দিনকাল ভালো না বাপ, মিলাদ দে একটা। আহনাফ রেগে মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিল। মৃত মেয়েকে নিয়ে ইয়ার্কি সে সহ্য করতে পারে না। এখন রাত ৩টে। আহনাফ ঘড়িটার পেন্ডুলামে শেষবারের মতো তেল দিল। ঘড়িটা অচল ছিল। গত ৩ রাত জেগে সে এটার হার্ট সচল করেছে। পকেট থেকে পিতলের চাবিটা বের করে সে দম দিতে শুরু করল। পুরনো স্প্রিংয়ের আওয়াজ যেন কোনো মুমূর্ষু রোগীর আর্তনাদের মতো শোনাল। তারপর শুরু হলো সেই ছন্দ।
শব্দটা যান্ত্রিক নয়, বড্ড জীবন্ত, যেন কাঠের খাঁচার ভেতর কেউ ধুকপুক করছে। আহনাফ চেয়ারে হেলান দিয়ে বসল। তার চোখ ঘড়ির ডায়ালের দিকে স্থির। সেকেন্ডের কাঁটা ঘুরছে। ৩টে ১০, ৩টে ২০, ৩টে ৩০। বাইরে বৃষ্টির তোড় বাড়ল। বিদ্যুৎ চমকাচ্ছে ঘন ঘন। জানালার সারসি কাঁপছে। ঘড়ির কাঁটা এগিয়ে চলেছে। ৩টে ৩১, ৩টে ৩২, এবং তারপর কাঁটাটা ঠিক ৩টে ৩৩-এর ঘরে এসে একটা খটকা শব্দ করল। হঠাৎ পৃথিবীর সব শব্দ মুছে গেল। টিনের চালের সেই প্রচণ্ড বৃষ্টির শব্দ মুহূর্তের মধ্যে গায়েব। বাতাসের শোঁ শোঁ শব্দ নেই, এমনকি আহনাফের বুকের ধড়ফড়ানিও সে শুনতে পাচ্ছে না। এক অসহ্য ভারী নিস্তব্ধতা নামল ঘরে, যেন কেউ পৃথিবীর মিউট বাটন টিপে দিয়েছে।
আহনাফ ভুরু কুচকে জানালার দিকে তাকাল। তার দম বন্ধ হয়ে এলো। বাইরে বিদ্যুৎ চমকানোর আলোয় সে দেখল এক অবিশ্বাস্য দৃশ্য। বৃষ্টির ফোঁটাগুলো মাটি স্পর্শ করছে না, সেগুলো মাঝ বাতাসে ঝুলে আছে, ঠিক যেন হাজার হাজার কাঁচের গুলি কেউ অদৃশ্য সুতোয় ঝুলিয়ে দিয়েছে। গাছের পাতা নড়ছে না। দূরে একটা পেঁচা উড়ার ভঙ্গিতে ডানা মেলেই স্থির হয়ে আছে শূন্যে। সময় থমকে গেছে। আহনাফ নিজের অজান্তেই উঠে দাঁড়াল। শরীরটা কেমন অবশ লাগছে। ঠিক তখনই তার কানের ঠিক পেছনে খুব কাছে একটা দীর্ঘশ্বাস পড়ল। বরফ শীতল একটা বাতাস তার ঘাড় ছুঁয়ে গেল এবং তারপর সেই ডাক, সেই মিষ্টি আদুরে গলার স্বর, যা শোনার জন্য আহনাফ গত 2 বছর ধরে প্রতিটা মুহূর্তে মরেছে। বাবা, ও বাবা, তুমি কি আমাদের ওপর এখনো রাগ করে আছো? আহনাফের শরীরের সমস্ত রক্ত হিম হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে ধীর পায়ে পেছনে ঘুরল। ঘরের অন্ধকার কোণে, যেখানে ল্যাম্পের আলো পৌঁছয় না, সেখানে দুটি অবয়ব দাঁড়িয়ে আছে, নীলা আর রিমি। তাদের শরীর ঘিরে এক অদ্ভুত নীলাভ আভা। দেখে মনে হচ্ছে তারা কোনো স্বপ্ন থেকে উঠে এসেছে। রিমির পরনে সেই লাল ফ্রকটা, যেটা পরে সে শেষবার মেলায় গিয়েছিল। নীলার পরনে সেই সুতির শাড়িটা। আহনাফ অস্ফুটস্বরে ডাকল, রিমি, নীলা। সে দৌড়ে গেল তাদের দিকে, দুহাত বাড়িয়ে জড়িয়ে ধরতে গেল তার মৃত পরিবারকে। তার মনে ভয় ছিল হয়তো তার হাত তাদের শরীরের ভেতর দিয়ে ধোয়ার মতো গলে যাবে।
কিন্তু না, সে তাদের স্পর্শ করল। তাদের শরীর বরফের মতো ঠান্ডা, মনে হচ্ছে ফ্রিজ থেকে বের করা মাংস, কিন্তু তারা কঠিন, তারা বাস্তব। রিমি তার বাবার পায়ে জড়িয়ে ধরে বলল, বাবা, আমার শীত করছে। আহনাফ হাউমাউ করে কেঁদে ফেলল। সে মাটিতে বসে মেয়েকে বুকে জড়িয়ে ধরল। এ এক অসম্ভব অলৌকিক ঘটনা, কিন্তু আহনাফের কাছে এটাই স্বর্গ। নীলা ধীরে ধীরে এগিয়ে এলো। তার চোখে কোনো আবেগ নেই, শুধু এক গভীর শূন্যতা। সে আহনাফের কাঁধে হাত রাখল। সেই হাত হাড় হিম করা ঠান্ডা। নীলা ফিসফিস করে বলল, তার গলার স্বর যেন অনেক দূর থেকে ভেসে আসছে, ঘড়িটা চলতে দিও না আহনাফ, সময় চললে আমরা হারিয়ে যাই, কাঁটাটা সরতে দিও না। আহনাফ ঘাড় ঘুরিয়ে ঘড়ির দিকে তাকাল। ৩টে ৩৩ মিনিট। পেন্ডুলামটা স্থির হয়ে ঝুলে আছে। বাইরে পৃথিবী স্তব্ধ, ভেতরে মৃতরা ফিরে এসেছে। আহনাফ বুঝতে পারল এই ঘড়িটাই চাবিকাঠি। সে পাগলের মতো মাথা নাড়ল, না, আমি সময় চলতে দেব না, আর কক্ষনো না। কিন্তু সে লক্ষ্য করল না, নীলার পায়ের কাছে মেঝের কাঠের তক্তাটা কালো হয়ে পচে যেতে শুরু করেছে, ঠিক যেন অনেকদিন পুরনো পচা ফলের মতো। দিন সাতেক পরের কথা, কিংবা 7 বছরও হতে পারে। আহনাফের কাছে দিনরাতের হিসেব গুলিয়ে গেছে। আহনাফের সাধের পুরনো বাড়িটা এখন আর আগের মতো নেই। দেয়ালের চুনকাম খসে পড়ছে বড় বড় আঁশ তুলে, যেন রোদে পোড়া চামড়া উঠে যাচ্ছে। মেঝের কাঠের তক্তাগুলো কালো হয়ে ডেবে গেছে, পা দিলেই ক্যাঁচ ক্যাঁচ করে আর্তনাদ করে। ঘরের কোণে জমেছে পুরু শ্যাওলা আর মাকড়সার জাল, অথচ আহনাফের সেদিকে ভ্রুক্ষেপ নেই। সে এখন দিনের আলো সহ্য করতে পারে না। জানালার সব কপাট বন্ধ করে ভারী পর্দা টেনে দিয়েছে। সূর্যের একটা ফালি আলো ঢুকলেই তার চোখ জ্বালা করে, চামড়ায় ফোসকা পড়ে যায়। সে এখন শুধু রাত জাগা পাখির মতো অপেক্ষা করে, কখন ঘড়ির কাঁটা 3টে 33-এ পৌঁছবে। আজও 3টে 33 বাজতেই আহনাফ অভ্যাসবশত কাঁটাটা থামিয়ে দিল। শব্দটা মিলিয়ে গেল, নেমে এলো সেই পরম আরাধ্য নিস্তব্ধতা। আহনাফ ঘুরে তাকাল। রান্নাঘরে নীলা ব্যস্ত, চুলায় কড়াই চাপানো, খুন্তি নাড়ার শব্দ হচ্ছে, কিন্তু কোনো গন্ধ নেই, না তেলের ঝাঁঝ, না মশলার সুবাস, সব কেমন পানসে, মেকি। রিমি মেঝেতে বসে ছবি আঁকছে। আহনাফ কাছে গিয়ে দেখল, রিমি লাল রং দিয়ে খাতার পাতাটা ঘষে ঘষে ছিঁড়ে ফেলেছে। ছবিটা কোনো ফুলের নয়, একটা ভয়ানক কালো গর্তের।
আহনাফের নিজের শরীরটাও ভালো নেই। আয়নার সামনে দাঁড়ালে সে নিজেকে চিনতে পারে না। গাল ভেঙে ঢুকে গেছে, হাড়গুলো চামড়া ভেদ করে বেরিয়ে আসতে চাইছে। গায়ের রং হয়েছে মরা মাছের পেটের মতো সাদা। সেদিন জুম্মাবার ছিল। আহনাফ বাড়ি থেকে বেরোয় না, কিন্তু মসজিদের ইমাম সাহেব জোর করে তার খোঁজ নিতে এসেছিলেন। দরজার ওপাশ থেকে আহনাফকে দেখেই তিনি নাকে রুমাল চাপা দিয়েছিলেন। আহনাফ বাবা, তোমার গা থেকে পচা মাংসের গন্ধ আসে কেন? আর তোমার চোখ, ওগুলো তো জ্যান্ত মানুষের চোখ না। কার লগে কারবার করছ তুমি? ইবলিশের? আহনাফ তাকে ধমক দিয়ে বিদায় করেছিল, কিন্তু ইমাম সাহেবের শেষ কথাটা তার কানে বাজছে, শয়তান কাউরে মাগনা কিছু দেয় না বাবা, সুদে আসলে উসুল করে। আজ রাতে এই স্থবির সময়ে আহনাফ বাথরুমে ঢুকে আয়নার সামনে দাঁড়াল। ঝাপসা আয়নায় নিজের প্রতিবিম্ব দেখতে গিয়েই তার মেরুদণ্ডে দিয়ে একটা হিম স্রোত বয়ে গেল। আয়নায় আহনাফের কাঁধের ওপর কিছু একটা বসে আছে, একটা কঙ্কালসার ছায়া। তার হাত পা মাকড়সার মতো লম্বা আর জিহ্বাটা সাপের মতো। সেই বীভৎস জিনিসটা আহনাফের ঘাড়ের শিরা চাটছে। আহনাফ বুঝতে পারল, তার ক্লান্তি, এই অসুস্থতা, সব কিছুর কারণ এই প্যারাসাইট। সে রক্তশূন্য হয়ে যাচ্ছে। ভয়ে চিৎকার করে সে শোবার ঘরে ছুটে এলো, নীলা, রিমি, আমাকে বাঁচাও, এখানে কিছু একটা আছে। নীলা রান্নাঘর থেকে বেরিয়ে এলো। রিমি ছবি আঁকা থামিয়ে মুখ তুলে তাকালো, কিন্তু তাদের দেখে আহনাফের রক্ত হিম হয়ে গেল। এরা তার স্ত্রী আর কন্যা নয়। নীলার মুখটা গলে মোমের মতো ঝুলে পড়েছে, একদিকের ডাল নেই, সেখান দিয়ে দাঁতের পাটি দেখা যাচ্ছে। আর ছোট্ট রিমির সেই মায়াবী চোখ দুটো নেই, সেখানে দুটো গভীর কালো গর্ত। রিমি খিলখিল করে হেসে উঠল। সেই হাসি কোনো বাচ্চার নয়, যেন হাজার বছরের পুরনো কোনো ডাইনির কর্কশ হাসি। সে তার হাড়ের মতো হাত বাড়িয়ে দিল, বাবা, তুমি শুকিয়ে যাচ্ছ কেন? আমাদের আরও সময় দাও, আরও রক্ত দাও, আমাদের খিদে পেয়েছে। আহনাফ পিছিয়ে গেল, দেয়ালে পিঠ ঠেকে গেল তার। সে বুঝতে পারল, গত কয়েক সপ্তাহ ধরে সে যাদের আদর করেছে তারা তার পরিবার নয়, তারা আসলে ঘড়ির ভেতরের ক্ষুধা। তারা তার জীবনী শক্তি শুষে নিচ্ছে। পাগলের মতো আহনাফ ওয়ার্কশপের দিকে দৌড় দিল। সেই অভিশপ্ত ঘড়িটা, ওটা ভাঙতে হবে। হাতে একটা ভারী হাতুড়ি তুলে নিল সে। শয়তানের বাচ্চা, আজ তোকে আমি শেষ করব। সে হাতুড়িটা মাথার ওপর তুলল। যেই না কাঁচের ডালায় আঘাত করবে, হঠাৎ ঘড়িটার ভেতর থেকে একটা আওয়াজ এলো। কোনো যান্ত্রিক শব্দ নয়, একটা গম্ভীর ভারী পুরুষালী কণ্ঠস্বর, যেন মাটির নিচ থেকে কেউ কথা বলছে।
মূর্খ, ওটা ভাঙার চেষ্টা করিস না। আহনাফ থমকে গেল, হাতুড়িটা হাত থেকে পড়ে গেল। ঘড়ি কথা বলছে? কণ্ঠস্বরটা আবার ভেসে এলো, হাড় হিম করা ব্যঙ্গ মিশিয়ে। ভালো করে দেখ, গিয়ারের ভেতরে কি আটকে আছে। ওটা তোর মুক্তি নয়, ওটা তোর সমাধি। আহনাফ কাঁপতে কাঁপতে ঘড়ির ডালাটা খুলল, টর্চের আলো ফেলল ভেতরে। ভেতরে পেতলের গিয়ার আর স্প্রিংগুলোর ফাঁকে ফাঁকে জট পাকিয়ে আছে মানুষের চুল, হাড়ের টুকরো আর একদলা জমাট বাঁধা কালচে রক্ত। যেন ঘড়িটা কোনো যান্ত্রিক দানব যে মানুষকে চিবিয়ে খেয়েছে। আর ঠিক মাঝখানে মেইন স্প্রিংয়ের গায়ে একটা জং ধরা তামার নাম ফলক জ্বলজ্বল করছে। তাতে পুরনো বাংলা হরফে খোদাই করা, শ্রী ভৈরবনাথ তান্ত্রিক, 1857, কালই ভক্ষক। মুহূর্তের মধ্যে আহনাফের চারপাশের দেয়ালগুলো দুলে উঠল। সে বুঝতে পারল সে আর তার নিজের বাড়িতে নেই। এই পচা দেয়াল, এই গন্ধ, এসব আসলে ঘড়ির ভেতরের অংশ। সে গত কয়েক সপ্তাহ ধরে একটু একটু করে হজম হচ্ছে এই যন্ত্র দানবের পেটে। পেছন থেকে রিমির সেই বিকৃত গলার স্বর শোনা গেল, এবার আরও কাছে, বাবা, ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে, আমাদের খাবার দাও।
আহনাফের বুকের ভেতরটা ধরাস করে উঠল। পেছনে সেই পিশাচিনীরা এগিয়ে আসছে, তার মরা বউ আর মেয়ের রূপ ধরে। তাদের হাড়ের মতো আঙুলগুলো তাকে ছোঁয়ার জন্য বাড়াল। আহনাফ প্রাণপণে ছুটল সদর দরজার দিকে। ছিটকিনিটা নামিয়ে এক হ্যাঁচকা টানে দরজাটা খুলে ফেলল সে। বাইরে বেরোলেই গ্রামের রাস্তা, কাদা মাটি, আকাশ। কিন্তু দরজা খুলতেই আহনাফ থমকে গেল, তার আর্তনাদ গলায় আটকে গেল। বাইরে কোনো আধার মানিক গ্রাম নেই, কোনো আকাশ নেই, কোনো মাটি নেই। দরজার চৌকাঠেও পারে শুধুই ঘোর অমানিশা, এক অতল অন্তহীন শূন্যতা, যেন মহাকাশের কোনো ব্ল্যাক হোল গিলে খেয়েছে পৃথিবীকে। আহনাফ বুঝতে পারল সে পালানোর পথ খুঁজছিল, কিন্তু পালানোর কোনো পথ নেই। এই ঘরটাই এখন মহাবিশ্বের একমাত্র অস্তিত্ব। সে আসলে কোনো ঘরে নেই, সে ওই 1857 সালের তান্ত্রিক ঘড়িটার পেটের ভেতর হজম হচ্ছে।
হঠাৎ তার মাথায় তীব্র যন্ত্রণা শুরু হল। মনে হল কেউ যেন করাত দিয়ে তার খুলিটা দ্বিখণ্ডিত করে ফেলছে। ঘড়ির কাঁটাটা ৩টে ৩৩ মিনিটে কাঁপছে, থর থর করে কাঁপছে। আর সেই কাঁপুনি আহনাফের স্মৃতির দরজাও ভেঙে দিল। Twist reveal. Ahnaf হাঁটু গেড়ে বসে পড়ল, দু হাতে মাথা চেপে ধরল। তার মনে পড়ল 2 বছর আগের সেই রাতের কথা। কোনো গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়নি, কোনো দুর্ঘটনা ঘটেনি। সেদিন আহনাফ ছিল দেনার দায়ে জর্জরিত। পাওনাদাররা তাকে হুমকি দিচ্ছিল। সে ছিল দুর্বল, ভীরু। এই ঘড়িটাই সে তখন প্রথম এনেছিল মেরামত করার জন্য। আর ঠিক এই ৩টে ৩৩ মিনিটে ঘড়ির সেই অদৃশ্য সত্তা, সেই ভৈরবনাথ তান্ত্রিক তার মস্তিষ্কে ফিসফিস করে মন্ত্র পড়েছিল, মুক্তি চাস, শান্তি চাস, এদের সরিয়ে দে, এরা তোর বোঝা। আহনাফের চোখের সামনে ভেসে উঠল সেই দৃশ্য। সে নিজের হাতে ওয়ার্কশপের সেই ভারী হাতুড়িটা তুলে নিয়েছিল। ঘুমের ঘোরেই নীলার মাথায়, তারপর রিমির রক্তে ভেসে গিয়েছিল বিছানা। ঘড়িটা সেই তাজা রক্ত আর আহনাফের পাপ শুষে নিয়েছিল। তারপর চতুর শিকারীর মতো আহনাফের স্মৃতি মুছে দিয়ে তাকে এই মিথ্যে শোকের লুপে আটকে রেখেছিল। আহনাফের অপরাধ বোধই ছিল এই ঘড়ির আসল খাবার। সে গত 2 বছর ধরে নিজের হাতে খুন করা পরিবারের জন্য কেঁদেছে, আর ঘড়িটা সেই কান্না চেটে পুটে খেয়েছে। আহনাফ চিৎকার করে উঠল, না, আমি খুন করেছি, আমি ওদের মেরেছি। পেছন থেকে সেই কঙ্কালসার ছায়ারা এবার তার খুব কাছে চলে এসেছে। রিমির সেই গর্তের মতো চোখ থেকে পোকা বেরিয়ে আসছে। সে খিকখিক করে হেসে বলল, বাবা, খেলা শেষ, এখন আমাদের খাওয়া দাও। আহনাফ বুঝতে পারল তার আর বাঁচার কোনো অধিকার নেই। কিন্তু প্রায়শ্চিত্ত একটাই, এই অভিশপ্ত যন্ত্র তাকে থামাতে হবে অথবা চালু করতে হবে। সময়কে আটকে রাখা যাবে না। সে উঠে দাঁড়াল, দৌড়ে গেল ঘড়িটার কাছে। ঘড়ির ডালা খোলা, ভেতরে পেতলের গিয়ারগুলো ঘুরছে না, কিন্তু ওগুলো এখন ধারালো দাঁতের মতো দেখাচ্ছে। আহনাফ নিজের ডান হাতটা সরাসরি ঢুকিয়ে দিল সেই ধারালো গিয়ারের ভেতর। খাবার চাস, নে খা আমার রক্ত। ক্যাচ করে এক বীভৎস আওয়াজ হল। গিয়ারের দাঁতগুলো মাংস কেটে হাড় চিবিয়ে দিল। ফিনকি দিয়ে রক্ত ছিটকে পড়ল মেইন স্প্রিংয়ের ওপর। যন্ত্রণায় আহনাফ কুকড়ে গেল, কিন্তু সে তার ভাঙা হাত দিয়ে গায়ের সমস্ত শক্তি প্রয়োগ করে মিনিটের কাবড়াটা ৩টে ৩৩ থেকে ঠেলে সরাতে চাইল। চল শয়তান কোথাকার, তোকে চলতেই হবে।
কাঁটাটা নড়ছে না, যেন হাজার মনের পাথর। আহনাফ শেষবারের মতো চিৎকার দিল, আল্লাহ! এবং কাঁটাটা নড়ে উঠল। ৩টে ৩৪।
ধরাম! দরজাটা লাথি মেরে ভেঙে ফেললেন পুলিশ অফিসার রাশেদ চৌধুরী। তার পেছনে কনস্টেবল আর গ্রামের কিছু উৎসুক জনতা। সবাই নাকে গামছা বা রুমাল চেপে আছে। ঘর থেকে ভুরভুর করে পচা লাশের গন্ধ বের হচ্ছে। রাশেদ টর্চ জ্বালালেন। আলোটা গিয়ে পড়ল মেঝের ওপর। সবাই শিউরে উঠল। মেঝের ওপর পড়ে আছে এক বৃদ্ধের লাশ। চামড়া কুচকে হাড়ের সাথে লেগে গেছে। মাথার চুল ধবধবে সাদা, শরীরটা ধনুকের মতো বেঁকে আছে। দেখলেই মনে হয় বয়স ৯০-এর কম নয়। রাশেদ অবাক হয়ে কনস্টেবলকে জিজ্ঞেস করলেন, এটা কে? আহনাফ না? ওর বয়স তো ৩৫ হওয়ার কথা। গ্রামের এক মুরব্বী ভয়ে ভয়ে বললেন, হ্যাঁ স্যার, এইটাই আহনাফ, কিন্তু ওর এই দশা কেমনে হইল? রাশেদ লাশের পাশেই পড়ে থাকা একটা ডায়েরি তুলে নিলেন। ডায়েরির পাতাগুলো হলুদ হয়ে গেছে, যেন শত বছরের পুরনো। শেষ পাতায় কাঁপা কাঁপা হাতে লেখা কয়েকটা লাইন। আমি ঘড়িটি ঠিক করিনি, ঘড়িটিই আমাকে ঠিক করেছে। আমার আয়ু শেষ, এর খিদে অনেক, এখন নতুন ব্যাটারির প্রয়োজন। রাশেদ লেখাটা পড়ে কিছুই বুঝলেন না, কিন্তু একটা ঠান্ডা স্রোত তার শিরদাঁড়া বেয়ে নেমে গেল। তিনি ডায়েরিটা পকেটে রাখলেন। তারপর তার চোখ গেল ঘরের কোণে, সেই বিশাল রাজকীয় গ্র্যান্ডফাদার ক্লক। কি অপূর্ব কারুকাজ, মেহগানি কাঠের ওপর ফুলের নকশা। পুলিশ অফিসার হলেও রাশেদের অ্যান্টিক জিনিসের শখ আছে। তিনি মুগ্ধ হয়ে ঘড়িটার কাছে এগিয়ে গেলেন। ঘড়িটা এখন সম্পূর্ণ নিস্তব্ধ, কোনো শব্দ নেই। রাশেদ মনে মনে ভাবলেন, আহনাফ মারা গেছে, এটার তো কোনো ওয়ারিশ নাই। থানায় নিয়ে গিয়ে নিলামে তুললে আমি এটা কিনব, আমার ড্রয়িং রুমে দারুণ মানাবে। তিনি অবচেতনভাবেই ঘড়িটার গায়ে হাত বোলালেন। কাঠটা অদ্ভুত রকমের মসৃণ আর উষ্ণ, যেন জীবন্ত মানুষের ত্বক। রাশেদ চৌধুরীর হাতের কবজিতে, তার হাতে একটি আধুনিক ডিজিটাল স্মার্ট ওয়াচ। হঠাৎ স্মার্ট ওয়াচের ডিসপ্লেটা কেঁপে উঠল। সেকেন্ডের ডিজিটগুলো উল্টো দিকে ছুটতে শুরু করল। ৫৯, ৫০, ৪০ এবং শেষমেশ সময়টা স্থির হল একটি নির্দিষ্ট সংখ্যায়, ৩:৩৩ AM। সেই মৃত মেয়েটির গলার স্বর ফিসফিস করে বলে উঠল, নতুন বাবা এসেছে। ঘড়ির পেন্ডুলামটা হঠাৎ নিজে থেকেই দুলে উঠল। টিক।
বন্ধুরা, আজকের এই হাড়হিম করা গল্পটি যদি আপনাদের রাতের ঘুম কেড়ে নিয়ে থাকে তবে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের ভূতের জলসা পরিবারের সদস্য হতে এখনই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন। খুব শীঘ্রই ফিরছে নতুন কোনো অভিশপ্ত গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন। শুভরাত্রি।